হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা ভিডিওর মাঝে পেয়ে যাবেন। জি ভাই, অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে একদম কম প্রাইসে বাড়ি চাচ্ছিলেন, যাদের বাজেট একেবারেই কম, তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফুল কমপ্লিট বাড়ি, যা কিনা দুইটি রুম রয়েছে, রয়েছে টয়লেট এবং রান্নাঘর। এই বাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন চমৎকার ফাউন্ডেশন করা। যারা এই বাড়িটি নেবেন দ্রুত যোগাযোগ করবেন। যার স্থান হচ্ছে ভাগনা স্কুল, জিঞ্জিরা, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকা কেরানীগঞ্জ, জিঞ্জিরা, কদমতলী এলাকায় বাড়িটি অবস্থিত। এটা হচ্ছে সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং বাড়িটি ক্রয় করার জন্য দ্রুত এই নাম্বারে যোগাযোগ করবেন। যাদের বাজেট একেবারে কম, আমি আবারও বলছি, যাদের বাজেট একেবারেই কম, জমির দামে বাড়ি। জমিটির পরিমাণ হচ্ছে 0.75 শতাংশ, একদম ছোট একটি জমি, 0.75 শতাংশ। বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই যে বাড়িটি যে অবস্থায় রয়েছে সে অবস্থায় বিক্রি করা হবে। একতলা বাড়ি, দেখতে পাচ্ছেন চমৎকার ভিউ। দুটি রুম, টয়লেট, রান্নাঘর রয়েছে এবং বিদ্যুতের লাইন রয়েছে, পানির লাইন রয়েছে। জাস্ট বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন বা ভাড়া দিবেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্য মাত্র ১৫ লক্ষ টাকা। ১৫ লক্ষ টাকায় আপনারা জমিসহ একটি বাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার ঢাকা কেরানীগঞ্জ এলাকায়। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে দেন, তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবশ্যই অবলম্বন করবেন, নয়তো 100% প্রতারিত হবেন। যাই হোক, যারা বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নম্বরে এখনই যোগাযোগ করবেন। ভাই, যাদের বাজেটে হয়, যাদের পছন্দ হয় তারাই ফোন কল দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না দয়া করে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আরও অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে।
এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, আমি আবারও বলছি, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং ভিডিওটা দেখে শেয়ার করবেন। আর অসংখ্য পরিমাণে কম প্রাইজের বাড়ি, জমি, ফ্ল্যাটের সন্ধান রয়েছে। যত বেশি শেয়ার করবেন তত বেশি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে অটোমেটিক আপনি আপনার মোবাইলে বিজ্ঞাপনগুলি পেয়ে যাবেন। ১৫ লক্ষ টাকায় বাড়ি, ১৫ লক্ষ টাকায় সম্পূর্ণ ফুল কমপ্লিট বাড়ি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।